Fite Sample কি? উত্তর, এটি গার্মেন্টস পণ্যের এমন একটি স্যাম্পল যা ক্রেতার নির্দিষ্ট মাপ ও কাটিং অনুযায়ী তৈরি করা হয়, যাতে ফিটিং যাচাই করা যায়। ধন্যবাদ। আজকে আমরা জানব সাইজ সেট কি। সাইজ সেট হলো বিভিন্ন সাইজ অনুযায়ী তৈরি করা স্যাম্পল সেট, যা প্রোডাকশনের আগে মাপের নির্ভুলতা নিশ্চিত করতে সহায়তা করে। ধন্যবাদ সকলকে। আজকে জানব ডেভেলপমেন্ট স্যাম্পল কেন তৈরি করা হয়। নতুন ডিজাইন বা স্টাইল উন্নয়নের জন্য ডেভেলপমেন্ট স্যাম্পল তৈরি করা হয়, যাতে পণ্যের গুণগত মান ও ডিজাইন যাচাই করা যায়। ধন্যবাদ। এখন আমরা জানব গার্মেন্টসে সুপারভাইজারের কাজ কি। সংক্ষিপ্তভাবে বলতে চাই, সুপারভাইজার মূলত একটি টিমের কাজ মনিটর করেন, কর্মীদের নির্দেশনা দেন এবং উৎপাদনের মান বজায় রাখেন এবং উৎপাদন পরিমাণ মতো বা সঠিক পরিমাণ মতো হচ্ছে কিনা তা খেয়াল রাখেন এবং রিপোর্ট আপডেট রাখেন। ধন্যবাদ।